কুষ্টিয়া থেকে কোচবিহার সব ঠিকঠাক থাকলে সেখান থেকে কেরালা চলে যেতেন দু এক দিনের মধ্যেই। কিন্তু কপাল খারাপ, ধরা পড়ে গেল বাংলাদেশি নির্মাণ শ্রমিকের দল। হ্যাঁ, এই পরিচয় দিয়েছিলেন 9 বাংলাদেশি অনুপ্রবেশকারী। নিউ কোচবিহার রেলওয়ে স্টেশনে কর্তব্যরত আরপিএফের সিপিডিএস টিমকে। তারা জানিয়েছেন, এই মুহূর্তে বাংলাদেশে কাজ নেই, পরিস্থিতি খারাপ, সে কারণেই কাজ খুঁজতে কুষ্টিয়া থেকে কেরল যাওয়ার জন্য বেরিয়েছিলেন।
তোমাদের বাড়ি কোন ডিস্ট্রিক্টে?
কুষ্টিয়া।
হ্যাঁ, এটা কোন দিকটা পড়লো?
কুষ্টিয়া। মানে এটা জেলায় কুষ্টিয়া।
জেলা কুষ্টিয়া, গ্রাম কি বলে তোমার?
আচ্ছা, গ্রাম?
গ্রাম হলো আপনার থানা দৌলতপুর।
থানা দৌলত।
থানা দৌলতপুর।
দৌলতপুর।
আচ্ছা আচ্ছা।
আর জেলা কুষ্টিয়া।
এটা কি তোমরা কিসের জন্য আসছিলে ইন্ডিয়ায়?
এই কেরালায় আপনার রাজমিস্ত্রির কাজের জন্য বলছিল, রাজমিস্ত্রির কাজ দেবো, এক একজনে এত টাকা করে দাও। তো টোটালে আমরা এত টাকা মিট করছিল, আমাদের যে একজন আছে না, উনি মিট করছিল 1,20,600 টাকা। ওনার টাকা পয়সা দেওয়া হয়ে গেছে।
তো এখন বাংলাদেশের পরিস্থিতি কেমন যখন আসলে?
বাংলাদেশের পরিস্থিতি মোটামুটি ওরকম না, মনে করেন যে আমাদের যে কাউন্টার আগে চাকরি মাকরি করতাম, উনি হলো আওয়ামী লীগের একটা নেতা ছিল, বুঝছেন। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি মনে করেন যে যারা আওয়ামী লীগ করতো তাদের পর তো কী হতে পারে আপনি বুঝতে পারছেন। হ্যাঁ, এ হলো অবস্থা। হ্যাঁ, ইন্ডিয়ান আধার কার্ড বানাই নিয়েছিলাম, 150 টাকা করে নিয়েছিল একটা কার্ড বানাই নিয়েছিলাম আমাদের এলাকাতেই, বাংলাদেশে।
বাংলাদেশে এখানকার আধার কার্ড ওখানে বানিয়েছো?
জি জি। ওই আধার কার্ডটা না থাকলে ওই কেরালা হলো কোনো রুম দেয় না। আমাদের উদ্দেশ্য ছিল এটা পুলিশ চাইলেও আমরা দেখাবো না, কারণ যখন দেখলাম যে সত্যি কথা বলতে হচ্ছে, তাই আমরা A to Z সব সত্য কথা বলছি।
ইন্ডিয়ার মধ্যে মেঘালয়ের মধ্যে দিয়ে আমরা এই কোচবিহার আসছি। কারণ আমাদের ইন্ডিয়ায় আসার কারণ হলো আমরা কেরালায় কাজের উদ্দেশ্যে যাওয়ার লেগে আসছিলাম কেরালায়। আমাদের দেশে কাজ কাম সেরম হচ্ছে না এখন বর্তমান, এই কারণে লেগে আমরা কেরালায় কাজের উদ্দেশ্যে যাচ্ছি।
কি কি পরিস্থিতিতে ছিলে তোমরা বাংলাদেশ?
পরিস্থিতি এখন বাংলাদেশে মনে করেন সব কিছুই তো এখন মনে করেন কাজ কাম সেরম ঠিক মতো হয় না, গাড়ি ঘোড়া ঠিক মতন চলছে না, মানে সেরম কাজ কামের একটা যাই হোক ছিল, সেই কারণে আপনার কেরালায় যাওয়া, আমার কেরালায় কাজের উদ্দেশ্যে রওনা দেয়া ইন্ডিয়া।
এখানে কোথায় ধরা পড়েছো তোমরা?
আমরা ধরা পড়েছি Cooch Behar, new Cooch Behar rail station.
জানা যায়, বাংলাদেশের দৌলতপুর এলাকার কুষ্টিয়া জেলার বাসিন্দা এই 9 জন: আব্দুল করিম, শাহিন আলম, সাজিব মণ্ডল, জুয়েল মণ্ডল, মোহাম্মদ আলী, কামরুল ইসলাম, আব্বাস শেখ, সুমন হোসেন এবং রুকন মণ্ডল। তাদের দাবি, এপারের বাপন নামে এক দালালের মাধ্যমে ভারতের ভুয়ো আধার কার্ড বানিয়েছিল তারা বাংলাদেশে। সে নথি নিয়েই ভারতে ঢোকে মেঘালয়ের পথে, সেখান থেকে কোচবিহার। পরিকল্পনা ছিল ট্রেন ধরে সোজা কেরল, সেখানেই নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করবেন। প্রায় 1,20,600 ভারতীয় টাকার বিনিময়ে এদেশে ঢুকেছেন তারা।
আর যাত্রাপথের যে বর্ণনা দিয়েছেন এই অনুপ্রবেশকারীরা, তা রীতিমতো চমকপ্রদ।
এই বাংলাদেশ থেকে ইন্ডিয়া আসার জন্য
1,20,600 টাকা ওনাকে দিয়েছি টোটাল।
আচ্ছা, কোন
ইন্ডিয়াতে প্রবেশ করলাম আপনার, প্রথমে এলাম আমরা হলো জামালপুর শেরপুর। শেরপুরে আসার পরে হলো আপনার একটা অটো যায়, একটা অটো থেকে আসলাম হলো আপনার পাহাড়ের কাছে। পাহাড়ের থেকে আপনার হলো দুইটা লোক রিসিভ করলো, অটোওয়ালা নামাই দিল, দুটো লোক রিসিভ করলো। রিসিভ করার পরে ওই পাহাড় দিয়ে নিয়ে আসলো আপনার হলো না হলো 1 ঘন্টা উপরে হাঁটায় নিয়ে আসলো, মানে মরা যাওয়ার মতো অবস্থা, মর্মান্তিক অবস্থা। যদি আগে জানতাম তাহলে আসতাম না কখনোই, হ্যাঁ জীবনে প্রথম। তে নিয়ে আসলো, নিয়ে আসার পরে মনে করেন যে 1 ঘন্টা 20-25 মিনিট হাঁটানোর পরে ওই এই পারে হলো আবার একটা গাড়ির জন্য জঙ্গলে আমরা দাঁড়াইছিলাম, সবাই লুকাইছিলাম আর কি। পরে গাড়ি আসলো, গাড়িতে মনে হয় তাড়াহুড়া করে সবাই উঠলাম। ওঠার পরে ওই গাড়ি হলো আপনার টান দিয়ে নিয়ে চলে আসলো। এর মধ্যে ইন্ডিয়া যখন প্রবেশ করে ফেললাম, অর্ধেক রাস্তা এই মেঘলা এলো, হ্যাঁ মেঘালয়টা এলাম।
মেঘালয়।
তারপরে একটা হোটেলে খাওয়া দাওয়া করলাম। তারপরে বিকালবেলা রওনা দিলাম ফুলবাড়ির উদ্দেশ্যে। ফুলবাড়ি আসলাম, ফুলবাড়িতে আইসি লঞ্চে উঠলাম। লঞ্চে উঠে মোটামুটি আপনার 3 ঘন্টা 20 মিনিট লঞ্চে পড়েছিলাম। লঞ্চ পার হয়ে আসার পরে ওই মানকাচর, না মানকাচর তো অনেক আগে, এই ইয়ে আসার পরে মনে করেন যে আমরা এই ট্রেন স্টেশনে আসি।
মানকাচর।
9 বাংলাদেশি যুবক ঠিক কথা বলছে কিনা, এপারে তাদের আনা আরকাঠি কারা, যে রুটের কথা এই অনুপ্রবেশকারীরা বলছেন সেই রুটে অন্য কোনো জঙ্গি সংগঠনের কেউ এই কাজ করতে তাদের সাহায্য করেছে কিনা, বাংলাদেশের বর্তমান সরকারের এর পিছনে হাত আছে কিনা, অথবা এর পিছনে কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে কিনা, সে বিষয়েও খতিয়ে তদন্ত করছে আরপিএফ।
কুষ্টিয়া। কি নাম আছে দোকানদার?
রঞ্জু।
হ্যাঁ,
রঞ্জু। রঞ্জু।
রঞ্জু। नंबर की बोल रहे?
मैं एक बार आया, 3 मास बाद में गया।
ठीक है, कहाँ काम किया?
काम वो काटता है ना, काठाल काठाल।
हाँ हाँ, क्या कटहल?
काठाल। काठाल मालूम नहीं?
हाँ, कटहल मालूम है।
वो गाछ है, गाछ में निकल गया वो।
हाँ हाँ, अच्छा, कब रहा था? कब 3 मास कौन था, कौन समय?
वो सितंबर में।
3 मास में आधार कार्ड सबका बन गया?
তবে একটা বিষয় পরিষ্কার, ইউনূসের বাংলাদেশ এখন আর ভালো নেই। যতই ভারত বিরোধী হুঙ্কার দিক না কেন, বাংলাদেশের বর্তমান শাসক কাজ নেই, খাবার নেই, মাথার ওপর ছাদ নেই, মোদ্দা কথা ভালো নেই বাংলাদেশ। সে কারণেই বাংলাদেশে অনুপ্রবেশ বাড়ছে ভারতে। Madhyom bureau report.